আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বসবাসরত সকল মুসলিমকে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের উদাত্ত আহ্বান। 4 বছরের রেকর্ড ভেঙে দিল মে মাসের সর্বোচ্চ প্রবাসী আয়। এবং মালয়েশিয়া প্রবাসীদের দুর্দশা নিয়ে জাতিসংঘের চিঠির জবাব দিল বাংলাদেশ।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের 64 জেলায়, প্রতি কেজি মাত্র 26 রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন 95 জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়াকে মদিনা রাষ্ট্রে পরিণত করার আহ্বান জানিয়ে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, দেশের উন্নতি হতে হবে ইসলামী বিশ্বাস মূল্যবোধের উপর ভিত্তি করে। গতকাল রোববার রাতে মালয়েশিয়ার সেলাঙ্গরে তুরাস ইসলামী ফেস্টিভ্যালে অংশ নিয়ে দারুল ইহসান বেরেসেলাওয়াত প্রোগ্রামে এই কথা বলেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। বলেন, কেবল বিভিন্ন আবিষ্কার নয়, দেশের উন্নয়ন অর্জন করতে হবে ইসলামী বিশ্বাস, মূল্যবোধ ও নৈতিকতার শক্তিতে। তিনি বলেন, আমাদের ওপর অর্পিত দায়িত্ব অনুসারে আসুন আমরা আল আমাল লিল্লাহি তাআলা বা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি এবং আন্তরিকতা বৃদ্ধি করে বাঁচি এবং একই সঙ্গে এই চেতনাকে এই দেশে আমাদের দৈনন্দিন জীবনে গ্রহণ করি। গত 26 মে শুরু হওয়া এই আয়োজনের অনুষ্ঠানটিতে সেলাঙ্গরের মন্ত্রী বেসার দাতশ্রী আমির উদ্দিন সারি এবং মিশরের সাবেক গ্র্যান্ড মুফতি অধ্যাপক আলী জুমা উপস্থিত ছিলেন। এছাড়া সমাপনী অনুষ্ঠানে সব মিলিয়ে প্রায় 50,000 মানুষ উপস্থিত ছিলেন। এই সম্মেলনের উদ্দেশ্য ছিল এই অঞ্চলের মুসলিমদের দৈনন্দিন জীবনে তুরাস বা ধ্রুপদী ইসলাম গ্রন্থের অধ্যয়নের বিষয়টি পুনরুজ্জীবিত করা। আনোয়ার মুসলমানদের সব পরিস্থিতিতে এবং সব স্থানে ইসলামের চেতনাকে মূর্ত ও অনুশীলনে ফিরিয়ে আনার আহ্বান জানান। তিনি বলেন, এই ধরনের প্রচেষ্টা অবশ্যই আন্তরিকতা থেকে হতে হবে এবং তা বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র বা মন্ত্রণালয় কিংবা সরকারি কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনের ক্ষেত্রে হোক না কেন। এ সময় তিনি অনুষ্ঠানের আয়োজন করায় দারুল ইহসান, বেরসালাওয়াত, আমির উদ্দিন ও সেলাঙ্গর রাজ্য সরকারকে তাদের উদ্যোগের জন্য ধন্যবাদ জানান এবং তিনি বলেন, এই ধরনের আয়োজন নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা এবং সম্মান করার জন্য মুসলিমদের সংকল্পকে উৎসাহিত করে।
Negara madani. Negara harus aman. Pembangunan harus dipacu. Kita harus gapai dan meneroka penemuan-penemuan baru. Semalam saya sebut termasuk digital dan artificial intelligence. Tapi negara madani ini mesti berakar kepada kekuatan akidah kita. Mesti berakar kepada nilai dan akhlak.
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন ৮ Jalan Angsoka, Bukit Bintang, Kuala Lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য।
ডলারের দর বৃদ্ধির কারণে বেড়েছে প্রবাসী আয় প্রবাহ বা রেমিট্যান্স। সদ্য সমাপ্ত মে মাসে ব্যাংকিং চ্যানেলে মোট 225 কোটি ডলারের প্রবাসী আয় এসেছে, যা 4 বছরের মধ্যে সর্বোচ্চ। আর এই যাবৎকালে দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয়। এর আগে 2020 সালের জুলাই মাসে সর্বোচ্চ 260 কোটি ডলারের রেমিট্যান্স এসেছিল। সংশ্লিষ্টদের মতে, সম্প্রতি ব্যাংকিং চ্যানেলে ডলারের দাম এক লাফে 7 টাকা বেড়ে 117 টাকা হয়েছে। এছাড়া কুরবানির ঈদের কারণে বেশি বেশি অর্থ দেশে পাঠাচ্ছেন প্রবাসীরা। সব মিলিয়ে মে মাসে রেমিট্যান্স ভালো প্রবৃদ্ধি করেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সব মিলিয়ে চলতি অর্থ বছরের প্রথম 11 মাসে 2137 কোটি ডলারের প্রবাসী আয় এসেছে, যা গত অর্থ বছরের একই সময়ের 1941 কোটি ডলারের চেয়ে 196 কোটি ডলার বা 10% বেশি। সেবার পুরো অর্থ বছরে এসেছিল 2161 কোটি ডলার। এক মাস বাকি থাকতেই আগের অর্থ বছরের প্রায় সমান প্রবাসী আয় এসেছে এবার। গত এপ্রিলে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে 204 কোটি ডলার পাঠিয়েছেন, যা আগের বছরের একই মাসে ছিল 169 কোটি ডলার। সাধারণত প্রতি বছর ঈদের আগে প্রবাসী আয় বেড়ে থাকে। ব্যাংক খাতে সংশ্লিষ্টরা মনে করছেন, ব্যাংকিং চ্যানেল রেমিটেন্স বাড়াতে হলে অর্থ পাচার ও হুন্ডি রোধে কঠোর পদক্ষেপ নিতে হবে। তা না করে শুধু ডলারের দাম বাড়ানো হলে তাতে আমদানি ব্যয় বাড়বে, যা সাধারণ মানুষকে আরও চাপে ফেলবে। এছাড়া রপ্তানি আয়ও সময় মতো দেশে আনার বিষয়ে উদ্যোগ থাকা দরকার বলেও মনে করছেন খাত সংশ্লিষ্টরা। মালয়েশিয়া থেকে সরকার নির্ধারিত অভিবাসন ব্যয়ের চেয়ে বেশি নেয়ার অভিযোগ উঠেছে বিভিন্ন সময়ে। দুই দেশের লাইসেন্সবিহীন সাব এজেন্ট বা মধ্যস্বত্বভোগী জড়িত থাকার কারণে অনেক সময় অভিবাসন ব্যয় বেড়েছে বলে জাতিসংঘকে জানিয়েছে বাংলাদেশ সরকার। গত 28 মার্চ জাতিসংঘের 4 বিশেষজ্ঞের চিঠির জবাবে জেনেভায় বাংলাদেশের স্থায়ী মিশন এই কথা জানায়। মালয়েশিয়া প্রবাসী শ্রমিকদের ওপর শোষণ নির্যাতন কমাতে বিভিন্ন পদক্ষেপের কথা বলা হয়েছে চিঠিতে। গত 29 মে চিঠি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কাছে পাঠানো হয়। মানবাধিকার কমিশনের কার্যালয় 2 জুন চিঠিটি প্রকাশ করেছে। মালয়েশিয়ায় বাংলাদেশের কর্মীদের শোষণ ও দুর্ভোগ কমানোর ব্যবস্থা নিতে দুই দেশের সরকারকে চিঠি দিয়েছিলেন জাতিসংঘের 4 স্বাধীন বিশেষজ্ঞ। গত 28 মার্চ বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারকে চিঠি দেন জাতিসংঘের বিশেষজ্ঞ টোমোয়া ওবোকাটা, রবার্ট মেকারকোডল, গেহাদ মাদি এবং সিউবান মুলালি। দুই সরকার এ বিষয়ে কি ব্যবস্থা নিল তা 60 দিনের মধ্যে জানাতে বলেছিলেন তারা। না জানালে বিষয়টি জাতিসংঘ মানবাধিকার কমিশনে তোলা হবে, তারা এমন হুঁশিয়ারিও দেন।
জাতিসংঘের বিশেষজ্ঞরা দাসত্ব ও তার করুণ পরিস্থিতি, মানবাধিকার, অভিবাসীদের মানবাধিকার, নারী ও শিশু পাচার নিয়ে কাজ করেন। বাংলাদেশের পক্ষ থেকে চিঠির উত্তরে বলা হয়েছে, অভিবাসন ফি বাবদ নির্ধারিত রিক্রুটিং এজেন্সিগুলোর পক্ষ থেকে বাংলাদেশ সরকার অনুমোদিত নির্ধারিত পরিমাণ অর্থ আদায় করার কথা। তবে গণমাধ্যম অন্যান্য সূত্রে জানা গেছে, বাংলাদেশ ও মালয়েশিয়া উভয় প্রান্তে লাইসেন্সবিহীন সাব এজেন্ট বা মধ্যস্বত্বভোগী জড়িত থাকার কারণে অনেক সময় অভিবাসন ব্যয় বেড়েছে। সে অনুযায়ী প্রমাণিত অভিযোগের ভিত্তিতে বেশ কিছু প্রশাসনিক ও আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আরও ব্যবস্থা নেওয়া অব্যাহত রয়েছে। এর মধ্যে রয়েছে রিক্রুটিং এজেন্সির লাইসেন্স স্থগিত করা, বৈদেশিক কর্মসংস্থান অভিবাসন আইন 2013 অনুযায়ী জরিমানা আদায় এবং বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সি থেকে অর্থ আদায় করা। 2023 সালে সাব এজেন্টদের নিয়মের মধ্যে আনা এবং তাদের জবাবদিহিতার আওতায় আনার লক্ষ্যে সরকার বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসন আইন 2013 সংশোধন করে। এছাড়া দুই দেশের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের প্রথম বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে লাইসেন্সবিহীন সাব এজেন্ট সহ অননুমোদিত অর্থ পরিশোধের সুযোগ দূর করতে কার্যকর দ্বিপক্ষীয় সহযোগিতার প্রয়োজনীয়তার ওপর গুরুত্ব আরোপ করে। চিঠিতে আরও বলা হয়, বাংলাদেশ সরকার এমপ্লয়ার্স পে মডেলকে উৎসাহিত করেছে, যা সাধারণত জিরো কস্ট মাইগ্রেশন নামে পরিচিত। FWCMS চালুর পর থেকে এই পর্যন্ত 1351 জন কর্মী এই মডেলে মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছেন।